মিশর একটি রহস্যময় দেশ। পৃথিবীর একাধিক গোপন রহস্য যেন এখানে লুকিয়ে আছে। মিশরের প্রধান রহস্য বলতে আমরা পিরামিড ও মমিকেই বলে থাকি। এছাড়াও মিশরে আরও একটি গোপন রহস্যময় জিনিস আছে, যেটা সম্পর্কে আমাদের হয়তো খুব বেশি জানা হয়ে ওঠেনি, the great Sphinx. কে এই স্ফিংস? কি তার আসল পরিচয়? এটা কি শুধুই একটা কল্পকথা, নাকি এর একটা বাস্তবতা আছে? আর কি সত্যি স্ফিংস নরখাদক ছিল? চলুন জেনে আসি তার সেই রক্তাক্ত ইতিহাস। Egypt তথা মিশরের নীল নদের তীরে গিজা নামক স্থানে অবস্থিত the great Sphinx of Giza. Sphinx সাধারণত একটি স্থাপত্য শৈলীর নিদর্শন। এর শরীরের উপরিভাগ মানুষের মতো হলেও পশ্চাৎভাগ ছিল সিংহের মতো। এটি রাজকীয় সৌধ কিংবা ধর্মীয় মন্দিরের সাথে সম্পৃক্ত। এখনো পর্যন্ত পাওয়া সবচেয়ে প্রাচীন স্ফিংসটি তুর্কির গোবেলকি তেপ নামক স্থানের কাছাকাছি কার্তিক দেবের 120 মিটার পূর্বে নেভালিকরি নামক স্থানে অবস্থিত। বলা হয় এটি প্রায় 10,000 বছর পুরনো একটি স্ফিংস। এবার চলে আসি মূল বিষয়ে, কি লুকানো আছে এই স্ফিংসের ভিতরে? 1300, 1500 ও 1500 শতাব্দীর শেষের দিকে স্ফিংস পরিদর্শনকারী আরব ঐতিহাসিক বা প্রাচীন ইউরোপীয় দর্শনার্থীরা স্ফিংসের ভিতরে কোনো সমাধি বা আহামরি কোনো সম্পদের কথা উল্লেখ করেননি। কোথা থেকে হলো এই স্ফিংসের উৎপত্তি? কয়েক শতক ধরে এই স্ফিংস একইভাবে মরুভূমির বুকে দাঁড়িয়েছিল। এমনকি অনেক রাজারা স্ফিংসকে তাদের ঈশ্বরের মতো পুজো করত। তাদের মধ্যে একজন ছিলেন মিশরের ফেরাও চতুর্থ তুতমোসিস। কিন্তু এই স্ফিংস ফেরাও চতুর্থ তুতমোসিসের কাছে এলো কিভাবে? আর্কিওলজিস্টদের মতে এর প্রথম ধারণাটি পাওয়া গেছে 2600 খ্রিস্টপূর্বাব্দের ওল্ড কিংডম নামক সাম্রাজ্যের মধ্যে থেকে, যারা 500 বছর রাজত্ব করেছিল সম্পূর্ণ মিশরে। কিন্তু 2200 খ্রিস্টপূর্বাব্দের গোষ্ঠীযুদ্ধের কারণে এই সম্পূর্ণ সাম্রাজ্যটি নষ্ট হয়ে যায়। তারপর থেকে মিশরীয়রা স্ফিংসকে প্রায় ভুলে গেছিল। এইভাবে সময়ের সাথে সাথে স্ফিংস মরুভূমির বালির মধ্যে চাপা পড়ে যায়। তারপর 1400 খ্রিস্টপূর্বাব্দে ফেরাও চতুর্থ তুতমোসিস একটি স্বপ্ন দেখে এবং স্ফিংসকে সেই বালির মধ্যে থেকে উদ্ধার করে। কিন্তু ফেরাও তুতমোসিসের পর আবারও নতুন ফেরাওগণ পিরামিডের পরিচর্যায় মনোযোগ দিলেও স্ফিংস যেন সেই পিরামিডের ঐতিহ্যের কাছে হার মেনে যায়। তার ফলে আবারও হাজারেরও বেশি সময় ধরে অবহেলিত হওয়ার পর স্ফিংসের মাথা ছাড়া সম্পূর্ণ শরীরটি গিজার মরুভূমির মধ্যে চাপা পড়ে যায়।
তারপর 1817 সালে গিওভানি ব্যাটিস্টা ক্যাভিগলিয়া সর্বপ্রথম 160 জন কর্মী নিয়ে এর পুনরুদ্ধারের চেষ্টা করেন। তিনি মরুভূমির বালিঝড়ের কাছে হার মেনে যায়। এরপর 1930 সালে মিশরীয় আর্কিওলজিস্ট সেলিম হাসান অসংখ্য কর্মী নিয়ে আবারও প্রচেষ্টা শুরু করেন এবং তিনি সফল হন। ফলে সম্পূর্ণ স্ফিংসের আকৃতিটা আধুনিক সময়ের মানুষেরা প্রথমবার দেখে থাকেন। কিন্তু তারপরেও স্ফিংসের বিষয়ে এখনো অনেক রহস্যময় তথ্য আছে যা অধিকাংশ মানুষেরই অজানা। এরপর চলে আসি এর আবিষ্কারের তথ্য নিয়ে। 1863 খ্রিস্টাব্দে একজন ফ্রেঞ্চ আর্কিওলজিস্ট আগাস্তে মেরিয়েটে এই স্ফিংসের কাছে পাওয়া একটি ভলকানিক পাথরে 2500 খ্রিস্টপূর্বাব্দে রাজত্ব করা ফেরাও খাফরের একটি দেয়াল চিত্র খুঁজে পান। এর সাথে সাথে আরও 24টি স্তম্ভ সেখানে দেখতে পান এবং কিছু ছোট ছোট ঘরও সেখানে ছিল। এর পরবর্তী খনন কার্যে স্ফিংসের চারপাশে 433 ফুট বিস্তৃত একটি ইটের পাঁচিল দেখতে পাওয়া যায়, যা কিনা হাজার হাজার বছর ধরে গিজার এই মরুভূমির বালির নিচে চাপা পড়েছিল। তবে এই সব কিছুর কারণ কি ছিল? এর কারণ জানা যায় সুইস আর্কিওলজিস্ট হারবার্ট রিকেট দ্বারা করা 1960 সালের একটি গবেষণার মাধ্যমে। আসলে এই সম্পূর্ণ স্থাপত্যটি একটি মন্দিরের কাঠামো ছিল এবং স্ফিংস সেখানে ঈশ্বরের মূর্তির মতো, এবং এই মন্দিরটি সূর্য দেবতাকে উৎসর্গ করা হয়েছিল, কারণ এর 24টি স্তম্ভ দিনের একটি একটি ঘন্টাকে আখ্যায়িত করে। এর ঠিক আরও এক দশক পর অর্থাৎ 1970 সালে একজন মহিলা আমেরিকান পর্যটকের ঘোড়া এখানকার একটি গর্তে পড়ে যায়, যার ফলে শুরু হয় অনুসন্ধান। এবং এই অনুসন্ধান থেকে জানা যায় যে ওল্ড কিংডম সাম্রাজ্যের সময়কালের একটি কবরস্থান ছিল। সেখানে প্রায় 600 মানুষকে কবরস্থ করে রাখা হয়েছিল, যাদের কবরের পাশে তাদের নামও লেখা ছিল। এটি আবিষ্কারের ঠিক আরও 9 বছর পর আর্কিওলজিস্ট ল্যানার এই জায়গার পুনরায় খনন কার্য শুরু করেন এবং জানান যে সেখানে শুধু কবরস্থানই নয়, অসংখ্য ঘরবাড়িরও নিদর্শন পাওয়া গেছে এবং সম্পূর্ণ এলাকাটি একটি নগর বা শহর ছিল, যা প্রায় 10টি ফুটবল স্টেডিয়ামের থেকে বড় আয়তনের। এবং আর্কিওলজিস্ট আরও জানান যে এখানে প্রায় 1600 থেকে 2000 মানুষ বসবাস করত। আসলে এটি ওল্ড কিংডম সাম্রাজ্যের সময়ের একটি নগর এবং স্ফিংসটিকে 2540 খ্রিস্টপূর্বাব্দে ওল্ড কিংডম সাম্রাজ্যের চতুর্থ সম্রাট খাফরের অনুকরণে নির্মাণ করা হয়। যে মানুষের মুখমণ্ডলটা আমরা স্ফিংসের মুখ বলে চিনে আসছি, আসলে সেটি ওল্ড কিংডম সাম্রাজ্যের সম্রাট খাফরের। তো বন্ধুরা, আজকে যে স্থানটিকে আমরা গিজার একটি পর্যটন কেন্দ্র হিসেবে উল্লেখ করে থাকি, সেখানেও হয়তো একসময় শিশুদের কোলাহল শোনা যেত, হাজারো মানুষ একত্রে একটি মনোরম সুন্দর পরিবেশে বসবাস করত।
তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীতে এমনই ভিডিও দেখতে হলে আমাদের তথ্যপিডিয়া চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।